প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটাধিকার এবং ছাত্রদলের নারী কর্মীদের ওপর হামলার প্রতিবাদে অবস্থান কর্মসূচি পালন করছে রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের নেতাকর্মীরা। পহেলা সেপ্টেম্বর সোমবার দুপুর সাড়ে বারোটায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নিয়ে তারা এই কর্মসূচি পালন করেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানায় ছাত্রদল। শান্তিপূর্ণ কর্মসূচিতে গতকাল যে ধস্তাধস্তির ঘটনা ঘটেছে তা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত। দাবি মেনে নিলেই আমরা আমাদের কর্মসূচি প্রত্যাহার করব। এছাড়া এই অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলবে বলে জানিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সভাপতি।
আমাদের প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার যুক্ত ছবি তালিকা সহকারে তাদেরকে ভোটার হিসাবে অন্তর্ভুক্ত করার দাবি এবং সকলের অংশগ্রহণের দাবিতে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল গণতান্ত্রিক উপায়ে শান্তিপূর্ণভাবে আমরা কর্মসূচি পালন করে আসছি। আমাদের বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সালেহ হাসান নকিব, সেই উপাচার্য তিনটি সংগঠন শিবির সহ তার বানানো দুটি সংগঠনকে পাঁচ লাখ করে পনেরো লক্ষ টাকা দেওয়া প্রদান করা হয়েছে যে ছাত্রদলের গায়ে হামলা করতে হবে। সেই হামলার ভিত্তিতে আমাদের দশজন নেতাকর্মী মেডিকেলে ভর্তি রয়েছে, আমাদের নারী বোনদেরকে হেনস্থা করা হয়েছে। তারই প্রতিবাদে এবং প্রথম বর্ষ শিক্ষার্থীদেরকে অনতিবিলম্বে আমাদের রাকসু নির্বাচনে তাদেরকে ভোটের অধিকারটা ফেরত দিতে হবে, কেন এটি তাদের গণতান্ত্রিক অধিকার, এটি তাদের মৌলিক অধিকার। সেই অধিকার বঞ্চিত করার ক্ষমতা রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনের নেই।
অভিযোগ এসেছে, গতকাল রাকসু কোষাধ্যক্ষের কার্যালয়ের সামনে ছাত্রদলের অবস্থান কর্মসূচি পালনের সময় ছাত্রদলের কয়েকজন নারী কর্মীরা হেনস্থার শিকার হন। এ বিষয়ে রাকসু নির্বাচন কমিশনার অধ্যাপক মুস্তফা জামাল আকন্দ জানান, পঁয়ত্রিশ বছর পর রাকসু হতে যাচ্ছে, এটাই চ্যালেঞ্জিং। প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার করার বিষয়ে প্রশাসনের সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছে কমিশন।
পঁয়ত্রিশ বছর পর রাকসু হতে যাচ্ছে, এটি চ্যালেঞ্জিং, নিঃসন্দেহে চ্যালেঞ্জিং। এবং আমরা যে আমাদের আইনের মধ্যে থেকে, নীতিমালার মধ্যে থেকে, অর্ডিন্যান্সের মধ্যে থেকে রাকসু নির্বাচনটা করতে যাচ্ছি, এর চ্যালেঞ্জগুলোর মধ্যে সবগুলো যে আমরা পরিপূর্ণ করতে পারছি তা নয়। এরকম দাবি দেওয়া থাকবে বলে আসছে বলেই আমরা আমাদের যতদূর সম্ভব তফসিলের মধ্যে পুনঃতফসিলীকরণ, তফসিলের মধ্যে ডেটকে আবার অ্যাডজাস্ট করা, এই বিষয়গুলো আমরা কিন্তু করে যাচ্ছি। শুধুমাত্র একটি বিষয়, চব্বিশ এবং দুই হাজার পঁচিশের যে শিক্ষার্থীরা আছে তারা যেহেতু ভর্তি কার্যক্রম এখনো চলছে, প্রশাসন আমাদেরকে জানিয়েছেন, তারপরেও আজকে আমরা কমিশনের সাথে কথা বলে, কমিশন বৈঠক করে আমরা এখানে প্রশাসনের সাথে জানতে এসেছি যে প্রশাসন আমাদেরকে তাদের ছাত্রত্ব দেওয়ার বিষয়ে কোনো প্রস্তুতি এর মধ্যে যদি করতে পারে তাহলে আমরা কমিশনে বসে এই সিদ্ধান্ত নিতে পারবো কিনা যে আসলে তাদেরকে ভোটার করা যায় কিনা।
উল্লেখ্য, গতকাল প্রথম বর্ষের শিক্ষার্থীদের রাকসু নির্বাচনে অন্তর্ভুক্ত করার দাবিতে রাকসু কোষাধ্যক্ষের কার্যালয় ঘেরাও, ভাঙচুর ও পরবর্তীতে তালাবদ্ধ করেন রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় সাবেক সমন্বয়ক সালাউদ্দিন আম্মার, ফাহিম রেজা, মেহেদী সজীব সহ আরও কিছু সাধারণ শিক্ষার্থীরা তালা ভাঙতে উপস্থিত হয়। পরবর্তীতে শিবিরের নেতাকর্মীরাও সেখানে উপস্থিত হয়। এ সময় ধস্তাধস্তির ঘটনায় প্রায় সাত জনের মতো আহত হয়।